হ্যালো কন ও আচ্ছা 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 তো আপ এই মুহূর্তে ও আচ্ছা আচ্ছা আপ ডেলিভারি বয় হ্যাঁ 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 আচ্ছা শুনি না ও বরগাছের পাশ দিয়ে যে শুরু গলি হ্যাঁ হ্যাঁ উধের সে ডুব যাই হ্যাঁ হ্যাঁ ও যে সিমেন্ট কাজ রাস্তা হ্যাঁ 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 উধের সিধা ডুব যাই হ্যাঁ হ্যাঁ সামনে এক মন্দির ভী হ্যাঁ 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 তোমার দাও দাও দা আমাকে ফোনটা দাও দাও আমি কথা বলছি তোমাকে আর কথা বলতে হয় না সমা কড়ি হ্যাঁ হ্যাঁ আরে জোগা দা কে সাথে আমা বহু দিন বাতচিত বন্ধ হ্যাঁ ও নহ উফ মা এত কিছু কথা বলার কি আছে বলো তো পরটা বেশি কথা বলছো না পরটা বাড়তি কথা বলো আরে উতনা উতলা উতনা বাস শুনিয়ে হ্যাঁ আমি না আরে দাও দাও ফোনটা দাও ফোনটা আমাকে দাও তো তোমাকে কথা বলতো না দাও ফোনটা দাও আরে কি হলো ফোনটা দাও আমাকে দাও সত্যি বাবা তোমার হিন্দি মানুষ অজ্ঞান হয়ে যাবে কি হলো দাও ফোনটা দাও যা পারছো যাও ভালো লাগে না বাবা আচ্ছা শুনুন না আভি আপ জিদের খাড়া হ্যাঁ ডাইনি কে হ্যা হ্যাঁ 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 দু ডাস্টবিন হ্যাঁ হ্যাঁ এক লাল কলার কা এক সবুজ কলার কা হ্যাঁ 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 একদম সহি হ্যাঁ

আচ্ছা শুনুন হনমত বাই হ্যাঁ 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 একদম ভাগ বুন্দে হ্যাঁ ধীরে ধীরে পা চিকা আই হ্যাঁ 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 উধে দেখে দুটো ফুল গাছ হ্যাঁ হ্যাঁ লাল কলার কা হ্যাঁ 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 জব ফুল গাছ হ্যাঁ হ্যাঁ ও মা বলছি যে পাকা মেঙেরে হিন্দি না করে একটু চুপ করো সত্যি বাবা হুম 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 আরে এই চুপ দেখছিস কথা বলছি কথা বলতে দে তুই নিজের কাজ কর হ্যাঁ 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 আগে আহ ও আচ্ছা শুনিয়ে শুনিয়ে হ্যাঁ হ্যাঁ থা রুকিয়ে রুকিয়ে হ্যাঁ হ্যাঁ मेरा बड़ा लड़का आ रहा है मेरा बड़ा लड़का आ रहा है ठीक हाँ हाँ मेरा बड़ा लड़का आ, हाँ, हाँ, आ रहा है आप मेरा बड़ा लड़का पीछे भी छेगा और, और जो सामान लाए है ना हाँ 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 उधर से लाइएगा और धोकाश करे फेले दीजिएगा हम्म <laughs>